নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট। এই টাকার প্রচুর চাহিদা। কোন টাকার কথা বলা হচ্ছে? পুরনো এক টাকার নোট বা কয়েন যদি থাকে তাহলে সরাসরি বিক্রি করুন সাত লক্ষ টাকায়। বন্ধুরা, আমি জানি তোমাদের এই কথা বিশ্বাস হচ্ছে না, কিন্তু এটাই সত্যি। পুরনো এক টাকার নোট বা কয়েন থাকলে আপনারা দু হাজার পঁচিশে সেটিকে বিক্রি করে পেয়ে যেতে পারেন সাত লক্ষ টাকা। তো এটাই কিন্তু একটি সুবর্ণ সুযোগ, আপনারা রাতারাতি হতে পারেন লাখপতি। তো কোন পুরনো এক টাকা নোট বা কয়েনের কথা বলা হয়েছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো এবং এরই পাশাপাশি আপনারা কিভাবে সেটিকে বিক্রি করবেন সেটাও কিন্তু জানাবো। তো পুরনো এক টাকা নোট বা কয়েন বিক্রি করে কিভাবে আপনারা রাতারাতি লাখপতি হতে পারেন, তো সেই বিষয়ে জানতে চাইলে ভিডিওটিকে অবশ্যই আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, পুরনো এক টাকা নোট বা কয়েন বিক্রি করে কিভাবে আপনারা কিন্তু সাত লক্ষ টাকা পেতে পারেন সে বিষয়ে একটি বড়সড় প্রতিবেদন প্রকাশিত হয়েছে। তো প্রতিবেদনটি আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে বলা হয়েছে এক টাকা নোটের দাম সাত লক্ষ টাকা। এখনই খুঁজে দেখুন, লাখপতি হওয়ার সুযোগ হাতছাড়া করবেন না। কিভাবে বিক্রি করবেন জানুন। তো বন্ধুরা, পুরনো এক টাকা নোটের দাম কিন্তু সাত লক্ষ টাকা। তো আপনাদের বাড়িতে যদি এই এক টাকা নোট থাকে থাকে তাহলে অবশ্যই খুঁজে দেখুন, আপনারা কিন্তু সাত লক্ষ টাকা পেতে পারেন। তো কোন এক টাকা নোটের কথা বলা হয়েছে এবং কিভাবে বিক্রি করবেন সেটা এখানে বলা হয়েছে। পুরনো নোট বা কয়েন অনেক বছর পর হয়ে ওঠে প্রচুর দামি, কারণ পুরনো নোট চলে যায় অ্যান্টিকের দলে। বাতিল হয়ে যাওয়া নোট বা কয়েন বিক্রি করে লক্ষ লক্ষ টাকা উপার্জন করা যেতে পারে। তো বুঝতে পারলেন, পুরনো নোট যেগুলি বাতিল হয়েছে সেগুলিকে বিক্রি করে কিন্তু আপনারা লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারেন। পুরনো নোট বা কয়েন জমিয়ে রাখা শখ অনেকেরই থাকে। বাড়ির অন্যরা যখন বাতিল কোনো কাগজ লাগবে না বলে ফেলে দিতে চায়, শখ বসে তখন অনেকেই সেগুলিকে জমিয়ে রাখে। এই শখের জেরেই হয়ে যেতে পারেন লাখপতি। পুরনো এক টাকা দু টাকা কয়েন বা পুরনো এক টাকা দু টাকা বা পাঁচ টাকা নোট অনলাইন নিলামের মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ লাভ করা যেতে পারে। পুরনো কয়েনের অ্যান্টিক সামগ্রিক হিসেবে নিলাম করা হয়। তো যারা পুরনো নোট বা কয়েন অনেক সময় জমিয়ে রাখে, তো সেই পুরনো নোট বা কয়েন এক টাকা বা দু টাকা নোট বা কয়েনগুলির চাহিদা কিন্তু অনেক সময় বেড়ে যায় এবং সেই চাহিদার জেরে কিন্তু সেই টাকা বা নিলাম করা হয় এবং সেই নিলামের মাধ্যমে কিন্তু অনেক মানুষ অনেক সময় কিন্তু বিপুল পরিমাণের অর্থ লাভ করে। ব্রিটিশ আমলের একটি এক টাকা নোট যদি কারো কাছে থাকে তবে তা বেচে প্রায় সাত লক্ষ টাকা আয় করা যেতে পারে। কোন নোট থাকলে পেতে পারেন সাত লক্ষ, কিভাবে বিক্রি করবেন জেনে নিন।
তো বন্ধুরা বুঝতে পারলেন, ব্রিটিশ আমলের কিন্তু একটি এক টাকা নোটের দাম দু হাজার পঁচিশে উঠেছে কিন্তু সাত লক্ষ টাকা। তো আপনাদের যদি কাছে এই এক টাকা নোট থাকে তাহলে আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন সাত লক্ষ টাকা। তো অবশ্যই আপনার বাড়িতে আপনারা কিন্তু খুঁজে দেখবেন এই পুরনো এক টাকা নোট আপনার কাছে রয়েছে কিনা, এবং যদি আপনার কাছে ওই এক টাকা নোটটি থাকে তাহলে আপনি সেটিকে কিভাবে বিক্রি করবেন বা কিভাবে চিনবেন আপনারা ওই নোটটি আপনার কাছে রয়েছে, তো সেটা এখানে বলা হয়েছে। এই বিশেষ এক টাকা নোটটি ব্রিটিশ আমলের উনিশশো পঁয়ত্রিশ সালে জারি করা হয়েছিল। এই নোটে গভর্নর জে ডাব্লু এর স্বাক্ষর রয়েছে। নোটটি প্রায় নব্বই বছর পুরনো। এই নোটের মূল্য উঠে যেতে পারে প্রায় সাত লক্ষ। তো বুঝতে পারলেন, এই এক টাকা নোটটি কিন্তু ব্রিটিশ আমলের উনিশশো পঁয়ত্রিশ সালে কিন্তু এটি জারি করা হয়েছিল এবং এই এক টাকা নোটের কিন্তু গভর্নর জে ডাব্লু এর স্বাক্ষর রয়েছে, নব্বই বছর পুরনো, কিন্তু এর দাম উঠেছে প্রায় সাত লক্ষ টাকা। তো অনস্ক্রিন আপনারা কিন্তু সেই নোটটি দেখতে পাচ্ছেন। এই এক টাকা নোট যদি আপনার কিন্তু থেকে থাকে সেক্ষেত্রে আপনার কিন্তু সেটি কিন্তু বিক্রি করে প্রায় সাত লক্ষ টাকা কিন্তু আয় করতে পারেন। তো অবশ্যই আপনারা কিন্তু বাড়িতে খুঁজে দেখবেন, যদি আপনাদের কাছে এই টাকা যদি থাকে তাহলে আপনারা কিন্তু সাত লক্ষ টাকা পেয়ে যেতে পারেন। তো কিভাবে বিক্রি করবেন এবং কেন এত গুরুত্বপূর্ণ সেটা কিন্তু এখানে বলেছে। কেন এত গুরুত্বপূর্ণ এক টাকা নোট? প্রায় উনত্রিশ বছর আগে এক টাকা নোট ছাপানো বন্ধ হয়ে গিয়েছে, যদিও দু হাজার পনেরো সালে মুদ্রা পুনরায় শুরু হয়েছিল, তবে অ্যান্টিকের জগতে তাই এক টাকা নোটের মূল্য অপরিসীম। তো বুঝতে পারলেন, এক টাকা নোটের কিন্তু মূল্য প্রায় অপরিসীম। কয়েন বাজারের মতো বেশ কয়েকটি ওয়েবসাইট রয়েছে যা পুরনো এবং দুর্লভ কয়েন বিক্রি এবং ক্রয় করে। এখানে ব্যবহারকারীর নাম, ঠিকানা, ইমেল এবং ফোন নম্বর ইত্যাদি প্রাথমিক তথ্য প্রবেশ করে নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারেন। তো বন্ধুরা বুঝতে পারলেন কিভাবে আপনারা সেটিকে বিক্রি করবেন। তো এবার আসি এই বড়সড় পত্রিকাটি কোথায় প্রকাশিত হয়েছে। তো এই যে পত্রিকাটি প্রকাশিত হয়েছে তোমাদের কিন্তু বড়সড় একটি news channel news eighteen Bangla থেকে কিন্তু এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।